এই কাঁকড়াগুলো ধরি ধরিয়া রান্না, বেচা সব কিছু করে। তার ফলে এই দ্বীপে কাঁকড়ার সংখ্যাও এখন কমে যাচ্ছে। আমি এখন যে মোটরসাইকেলটা চালাচ্ছি, এই মোটরসাইকেলটা আপনি ভাড়ায় পাওয়া যাবেন এখানে। আর এখানে এইরকম মোটরসাইকেল ভাড়া দেওয়া হয় এই দ্বীপ ঘুরি দেখার লেগিয়া। এই মোটরসাইকেল আপনি যদি 1 ঘন্টার লেগে নেন, তাহলে 15 রিঙ্গিত দেওয়া লাগবে, মালয়েশিয়ার টাকা রিঙ্গিত বলে। আর যদি 2 ঘন্টার লেগে নেন 25 রিঙ্গিত নেয়। আবার 3 ঘন্টার লেগে নিলে এই পাশেই আর একটা দোকান আছে, সেখানে 30 টাকা নেয়। আমি আপনাদের কব, আপনারা যদি এই জায়গায় আসেন 2 ঘন্টার লেগে নিলে আপনাদের এনাফ, কারণ এই দ্বীপটা অত বড়ও না যেখানে আপনি 3 ঘন্টা 4 ঘন্টা ঘুরতে পারবেন। 2 ঘন্টা যদি এই মোটরসাইকেল নিয়ে ঘোরেন তাইলে পুরা দ্বীপ আপনি ঘুরতে পারবেন, কারণ আমি নিজে ঘুরেছি। এই দ্বীপের ঘর বাড়ি, দোকানপাট, রাস্তাঘাট সব কিছুই পানির উপরে। আর এই পানির উপরে ঘর বাড়ি রাস্তাঘাট করার লেগে এরা সিমেন্টের খুঁটি ব্যবহার করছে। আপনারা যদি দেখেন ভিডিওতে দেখতে পারতেছেন, আমি আশা করি সবাই, সব ঘর বাড়ি পানির উপরে তোলা। প্রাচীনকালের যদি ফিল পাবের চান, গ্রামের মনোমুগ্ধকর যদি ঘর বাড়ি দেখতে চান, কাঠ অথবা বাঁশের তৈরি যদি কারুকাজ দেখতে চান, তাহলে আপনি এই দ্বীপে আসতে পারেন। এই দ্বীপের অধিকাংশই ঘর বাড়ি কাঠের তৈরি। আপনারা দেখতেই পারতেছেন কাঠ, বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি করা এখানকার ঘর বাড়ি। এই দ্বীপে ঘোরাঘুরির লেগে আমরা রওনা দিছিলাম 7:30টায়, বাসায় থেকে রওনা দিছিলাম 7:30টায়, আমরা দ্বীপে পৌঁছাইছিলাম 10:30টায়। সো আমরা অনেকক্ষণই তো ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি শেষে আমরা এখন আবার ফিরে যাচ্ছি আমাদের বাসায়। সো ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে থাকে আর কোনো ঘোরার দৃশ্য দেখতে চান।